আপনার তো একটা কোম্পানি আছে, এটা কি কোম্পানি?
জি, হ্যাঁ, তাস রিমুভাল সার্ভিস লিমিটেড।
এই তাস রিমুভাল সার্ভিসের কাজগুলি কি?
আমরা বাসা রিমুভাল করি, অফিস রিমুভাল করি। আমাদের কাজ হচ্ছে গিয়ে বাসা, আমাদের বাসার যে জিনিসপত্র আছে আপনার সোফা, ম্যাট্রেস, বেড, তারপর সুকেস, তারপর ওয়ার্ড্রব, ওয়াশিং মেশিন, ফ্রিজ, আনুষঙ্গিক যত জিনিস আছে বাসার সমস্ত জিনিস আমরা রিমুভ করি এক জায়গাতে আর এক জায়গায়। এবং আমাদের সবচাইতে প্রায়োরিটি হচ্ছে কাস্টমার। আমরা কাস্টমারকে প্রাধান্য দিই যে কাস্টমার কিভাবে কাস্টমারকে আমরা সুবিধা দিতে পারি। এবং আমরা পুরো ইউকেতে আমরা সার্ভিস দিই, ভিতরে আমরা লন্ডনে দিই, বার্মিংহাম, ম্যানচেস্টার, লিভারপুল, মানে ইউকের সমস্ত জায়গায় আমাদের সার্ভিস দিই এবং আমরা গুড সার্ভিস দিই।
জি
আমাদের কোম্পানির একটা নিয়ম, আমাদের সমস্ত মালের ইন্স্যুরেন্স করা আছে।
জি,
দেখা যাচ্ছে যে কোনো টিভি ভেঙে গেল কিংবা দেখা যাচ্ছে তার ফ্রিজ ভেঙে গেছে, নষ্ট হয়ে গেছে, ওইটাকে আমরা কাভার করবো, ওই রিকভার হয়ে যাবে আপনার ওই ইন্স্যুরেন্স কোম্পানি।
এই কভার করা। জি,
ইনশাল্লাহ আমরা খুব ভালো সার্ভিস দিই। আমাদের যে কয়জন লোক লাগবে, কাস্টমার যদি অফার করে যে আমার এতজন লোক লাগবে, আমরা সেইভাবে আমরা লোক দিই।
আপনাদের অ্যাড্রেসটা বলতে পারেন এবং কন্ট্যাক্ট নাম্বারটা?
আমাদের অ্যাড্রেস হচ্ছে গিয়ে, অবশ্যই আমাদের হচ্ছে গিয়ে address thirty seven Blaney Crescent, post code E six six B, East Ham আমাদের বেস, কিন্তু সার্ভিস হোল। আমার telephone number zero seven five nine six two five nine zero two zero. Thank you.
Okay দর্শক, আপনারা যে যেখান থেকে দেখছেন থ্রি এস টিভির দর্শকদের উদ্দেশ্যে বলছি, আমাদের আক্তার ভাই একজন জনপ্রিয় লোক, শুধু বাংলাদেশিদের জন্য নয়, মাল্টি কালচারের জন্য একজন জনপ্রিয় লোক। যখন সম্ভব হয়, যখন যার প্রয়োজন হয়, আপনারা আক্তার ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, অবশ্যই দেখা হবে। এই মুহূর্তে আছি এই মুহূর্তে আছি আমরা ইস্টহামে।
ইনশাআল্লাহ।
ইস্টহামে আক্তার ভাইয়ের সাথে যখন আমি জানতে পারলাম যে আক্তার ভাই আসলেই একজন ভালো মানুষ, তো একটা একজন বাঙালি হিসাবে একটা ভালো মানুষের কদর করা উচিত আমি মনে করি। প্রবাসের মাটিতে থেকেও একজন ভালো মানুষের প্রয়োজন মনে করি, যেহেতু এটা সমস্ত কিছু আপনারা দেখছেন যে এই মালামাল ওঠানামা করতে গিয়ে যদি আপনাদের কোনো কিছু ভেঙে যায়, সেটারও সে ইন তার ইন্স্যুরেন্স আছে এবং সে রিকভার করবে। এই কমিটমেন্ট তার আছে বিধায় আজকে আপনাদের সামনে হাজির হয়েছি। এবং এই কমিটমেন্টের উপরেই অনেক ধন্যবাদ Akter ভাই আপনাকে।
Thank you, thank you very much.
খুব ভালো থাকেন। আশা করি ইনশাআল্লাহ আপনার যেভাবে সহযোগিতা এবং সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছেন, যেভাবে মন মানসিকতা রাখছেন, দর্শক যে যেখান থেকে দেখবে, থ্রি এস টিভির বাইরেও যারা দেখবে, যারা দেখতেছে দেখবে, আশা করি ইনশাআল্লাহ আপনার সাথে যোগাযোগ করবে।
দোয়া করবেন ইনশাআল্লাহ। এবং আমাদের এই কোম্পানির বয়স সাড়ে তিন বছর।
মাশাআল্লাহ, সাড়ে তিন বছর হইলেও অনেকটা পূরণ হয়ে গেছে।
হ্যাঁ, অনেকটা
আপনার কি এই এইটা করতেছেন সাড়ে তিন বছর, আপনার পরিস্থিতিটা কিন্তু সাড়ে তিন বছরের নয়। সুতরাং আপনার কোম্পানির চাইতে আমার মনে হয় আপনাকে চিনে এবং সবচেয়ে বেশি মানুষ চিনে।
জি
সুতরাং আপনার পরিচয় যথেষ্ট পরিচয় কোম্পানির সাথে আপনার সমন্বয় হবে এবং আপনার সাথে যোগাযোগ করবে।
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ, দোয়া করবেন
আশা করি আপনার ভালো এবং সুফল কামনা করি। ভালো থাকেন।
ইনশাআল্লাহ।
আসসালামু আলাইকুম আক্তার ভাই।
সালাম।
সবাই দেখলেন তো, ভালো থাকেন সবাই।